তোমাদের সাথে ছিল, আছে।
প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে টাঙ্গাইল ক্যাপসুলের যে গলিগুলো রয়েছে সেগুলো কিন্তু শিক্ষার্থীরা 30 মিনিট সময় বেঁধে দিয়েছে। এই 30 মিনিটের মধ্যে যদি তারা তাদের গলি দখল মুক্ত না করে, ফুটপাত দখল মুক্ত না করে, তাহলে শিক্ষার্থীরা এসে কিন্তু সেই ব্যবস্থা নেবে বলে তারা জানিয়েছে।
একটা ময়লা যেন না থাকে।
আর ময়লা যেন আগলা না ফেলেন পলিথিন ছাড়া,
ময়লা যেন অপরিষ্কার।
পলিথিনের ভিতরে ভরে ফেলবেন। এটা পার্কিং এর জায়গা, এখানে পার্কিং এ ঢুকাই দিবা। এখনই ই হইতাছে না, গাড়ি পার্কিং এখানে ঢুকাই দিবা, রাস্তায় উল্টো রাখতে দিবা না।
আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপসুল মার্কেটের সামনে কিন্তু অসংখ্য শিক্ষার্থীরা যে ক্যাপসুলের পিছন দিয়ে গলি রয়েছে সেই গলিকে দখলমুক্ত করার জন্য কিন্তু তারা তাদেরকে 30 মিনিট সময় বেঁধে
দোকান ভাড়া দেওয়া হয়েছে, দোকান ভাড়া নিয়ে আপনারা বিজনেস করেন।
আমরা কে পাবো না, আমরা করুন যে আমরা কে পাবো আমরা তো করে খেতেছি, তা আমাকে উপায়
এখন সেটা সেটা অন্য বিষয়। আর ফুটপাত
বলা হয়েছে জায়গায় করে বেচবা, দখল করে বেচা যাবে না।
দখল করে আমরা এই যাই আমরা
না, না, না।
জায়গায় করে বেচবা, জায়গায় করে যাবে না।
ফুটপাত, না, না, শোনেন,
না, এটা তো
না, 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 শোনেন, শোনেন। কে গরিব, কে গরিব, কে ধনী, এটা দেখার এখন সময় না। এখন হচ্ছে একটা সময়, এটা ফুটপাত দখল মুক্ত করা আমাদের কাজ, আমরা দখল মুক্ত করতে
আমরা
তার মানে 30 মিনিট আলটিমেটাম দিয়েছেন।
হ্যাঁ, আমরা আপনাদের দিয়েছি 30 মিনিটের মধ্যে, 30 মিনিটের মধ্যে আপনারা দখল মুক্ত করবেন।
আপনারা তো দখল মুক্ত করবেন, কিন্তু আমরা যারা গরিব আছি, তাহলে আমাদের একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। আপনাদের কাছে একটা দাবি আমাদের।
আমাদের, শোনেন, আমরা অনেক কষ্টে দেশটারে স্বাধীন করছি, আমাদের সময় দেন, শোনেন, আমরা অনেক কষ্টে দেশটারে স্বাধীন করছি, আমাদের একটু সময় দেন, আমরা সরকারটাকে পুনর্গঠন করি, তারপর যারা বেকারগ্রস্ত, যারা যা আছে, তাদের জন্য কি ব্যবস্থা করা যায়, আমরা সেটা ব্যবস্থা করব। আগে আমাদের প্রথম ধাপটা আগাতে দেন, অপেক্ষা করেন, ধৈর্য ধরেন, দোয়া করেন, আমরা আপনাদের জন্য কিছু ব্যবস্থা করব।
আমরা সর্বসাধারণ কিন্তু আপনাদের সাথে একত্র
হ্যাঁ, হ্যাঁ, ওটাই, ওটাই।
সবাই কিন্তু আজকে দখল মুক্তকরণ 30 মিনিট সময় দেওয়া হয়েছে। সবাইকে আবারও লাইভের সঙ্গে সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
এ ধরনের বাইসা আপনার মতো দোকান।